চক্রান্তে আমরা মনে করি যে এই বয়রা নির্বাচন ভণ্ডুল হয়েছে। তিনি আবারও পুনরায় তার সময় বৃদ্ধি করার জন্য অপচেষ্টা চালাচ্ছেন। আমরা মনে করি যে প্রশাসকের মাধ্যমে বয়রাতে কখনো সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব নয়। সুতরাং এই পক্ষপাত দুষ্ট প্রশাসকের আমরা অবিলম্বে অপসারণ দাবি করছি। এই পর্যায়ে আজকের এই সভার স্বাগত বক্তব্য রাখবেন বয়রার সাবেক সভাপতি, সহসভাপতি জনাব আবুল বারাকাত ভূঁইয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুকরিয়া আদায় করছি পরম করুণাময় আল্লাহর কাছে আজকে এই সুন্দর আয়োজনে আমাদেরকে সহ আপনারা আপনারা সাংবাদিক ভাইরা উপস্থিত হওয়ার জন্য আলহামদুলিল্লাহ। আমরা আমরা আজকে কেন রাস্তায়? আমরা রাস্তায় থাকার কথা ছিল না। গত সতেরোই জানুয়ারি আমাদের অত্যন্ত আকাঙ্ক্ষিত নির্বাচনটি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনারা জানেন ইতিমধ্যে আমাদের যোগ্য প্রাক্তন সদ্য প্রাক্তন যুগ্ম মহাসচিব আপনাদেরকে কিছুটা ব্রিফিং দিয়েছেন। আমরা আমাদের নির্বাচনটি সতেরো তারিখে কেন হলো না, এটা না হওয়ার পিছনে একমাত্র কারণ বলে আমরা মনে করি আমাদের বয়রার নিয়োজিত প্রশাসকের স্বেচ্ছাচারিতা। উনি স্বেচ্ছাচারিতা প্রথম থেকেই করে আসছেন। উনি যেমন আমরা আমাদের একটা মিটিং ডেকেছিলেন নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের চেয়ারম্যান, সেখানে তিনি অযাচিতভাবে সভাপতিত্বের দায়িত্ব পালন করছেন। সেখানেও আমরা ভেটো দিয়েছি যে যেখানে নির্বাচন সংক্রান্ত কোনো কার্যকলাপ, কার্যবিবরণী বা কার্যকলাপ আলোচনা হবে, সেখানে সভাপতি স্বভাবত কারণেই হবে নির্বাচন কমিশনের চেয়ারম্যান, কিন্তু তিনি সেখানে সভাপতি হিসাবে দায়িত্ব পালন করে তার সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য মাননীয় নির্বাচন চেয়ারম্যানকে বাধ্য করেছেন। আপনারা ইতিমধ্যে জানেছেন ওনার অপকর্মগুলা, উনি নিয়ম বহির্ভূতভাবে একশো পনেরো জন সদস্যকে আমাদের ভোটার করেছেন, যারা প্রথমে কোনো ভোটারের জন্য আবেদন করেন নাই, আবেদন করেন নাই। পরবর্তী পর্যায়ে ওনার ওনার প্ররোচনায় আমাদের একজন সদস্য মামলা করে, সেই মামলায় আমাদের এই আকাঙ্ক্ষিত নির্বাচনটি স্থগিত হয়। আরও তো আপনারা জানেন, জাতীয় নির্বাচনের এক মাস পূর্বে কোনো কোনো সংগঠনের নির্বাচন হওয়া যায় না, কিন্তু উনি সবকিছু জেনে শুনে এমনভাবে শিডিউলটা দিয়েছেন যাতে জাতীয় নির্বাচনে আমাদের এই নির্বাচন বাধাপ্রাপ্ত হয় এবং উনি উনি বহাল তবিয়তে আবার উনি আমার বাইরাতে প্রশাসক হিসাবে নিয়োজিত থাকতে পারেন। আল্লাহর রহমতে আল্লাহ আল্লাহ রহমতে আমরা জাতীয় উসি কমিটির থেকে আমরা সেই সেই পারমিশন নিয়ে এনে আমাদের নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য পারমিশন নিয়ে এসেছিলাম, কিন্তু তারপরও তার চক্রান্ত থেমে থাকেনি। সে আমাদের একজন সদস্যের সহায়তায় মামলা করে মামলা করে আমাদের এই নির্বাচনকে স্থগিত করেছে এবং এখনো উনি উনি প্রায় চালাচ্ছে, আবারও বাইরার বাইরাতে ওনার ওনার টাইম এক্সটেনশন করে আবারও বাইরাতে বহাল তবিয়তে থাকার জন্য আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই শীতের কনকনে সময় আমাদের সাথে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আমরা চাই বাইরার বাইরার এই অনিয়ম চিরদিনের জন্য দূর হোক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।